ঘাসের টানে গরু আসবেই, তৃণমূলের টানে গরু বিজেপি আসবেই। ঘাস মানুষের অধিকার রক্ষা, একশো দিনের কাজের আইন, আমাদের গরিব মানুষকে বাঁচাতে হবে, সেই লড়াইটা আমাদের কাছে ছিল।
গরিব দেশের লোক
লাল ঝান্ডা সিপিআইএমকে মাথায় তুলে রাখতে পারে। ইলেকটোরাল বন্ড মানে কোম্পানির টাকা, সেই কোম্পানির টাকা দল পাবে। ফলে তলাটা শুদ্ধ গড়ে তোলার কাজটাই আমাদের কাজ। এরকমটা নয় যে কারুর জমিদারিতে আমরা আছি। তৃণমূলের জমিদারিতে ছিলাম, এবার তৃণমূল ওলারা বিজেপি হয়ে গেছে, বিজেপির জমিদারি আছে, কখনোই না। তৃণমূল বিজেপি দুইয়ে মিলিয়ে বাংলা সর্বনাশ করছে, দুইয়ে মিলিয়ে আমাদের দেশের সর্বনাশ করছে। আমাদের কাছে সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষকে রক্ষা করা, বাংলাকে রক্ষা করা, আমাদের দেশকে রক্ষা করা। সেই লড়াইয়ের আমরা এক একজন সৈনিক, সেই ভূমিকা আমাদের পালন করতে হবে। যারা একটু বড় তাদের সবার খেয়াল থাকবে, আমরা তখন ছোট বিশ্ববিদ্যালয়ের ছাত্র। সাতাত্তর সালের নির্বাচনটা হয়তো অনেকের মনে থাকবে, পুরনো লোকদের। সারা ভারতবর্ষে মুখ খোলা যায় না, জরুরি অবস্থা, গণতন্ত্র নেই। পশ্চিমবাংলায় ভোট হয়েছে, কার্যত জ্যোতি বসু সহ দখল হয়ে গেছে বরানগর, নাশবন্দি, নানা রকম মানুষ ফোপাচ্ছে, একটা অপেক্ষায় আছে। সাতাত্তর সালের ভোট, লোকসভা নির্বাচন, যখন রাত্রি দুটোর সময়, সম্ভবত ষোলোই মার্চ রাত্রি দুটোর সময় রেডিও, তখন তো টেলিভিশন ছিল না, রেডিওতে খবর হলো বিভিন্ন জায়গায় কংগ্রেস হারছে। মানুষ মাঝ রাতে জেগে চুপটি করে বসে আছে, এক বিছানায় সাত আট দশ জন, রেডিওটা খুলে। দুটো আড়াইটার সময় খবর আসলো কংগ্রেস হারতে হারতে রায়বেরেলিতে ইন্দিরা গান্ধী পরাজিত হয়েছে। গোটা পশ্চিমবাংলার মানুষ মাঝ রাতে রাস্তায় নেমে পড়েছিল, গণতন্ত্রের জয়। এই লড়াইটা মানুষের চেতনার উপর নির্ভর করে, তাকে আমরা কতটা সাহায্য করে নিয়ে আসতে পারি। আজকের এই ভোট পঞ্চায়েতের প্রধানই তৈরির ভোট না, বা পশ্চিমবাংলায় সরকার তৈরির কেবলমাত্র ভোট না, আমাদের গোটা দেশটাকে রক্ষা করার ভোট। ব্রিটিশের বিরুদ্ধে লড়াইয়ের মধ্য দিয়ে যে দেশের স্বাধীনতা রক্ষিত হয়েছিল, সেই স্বাধীনতা সংগ্রামে অনেকের চাইতে যোগ্যতম ভূমিকা ছিল মেদিনীপুরের।
সুকুমার সেনগুপ্তরা সেলুলার জেল কমিউনিস্ট, আবার একই রকম ধারা নয় হয়তো সতীশ সামন্তরা স্বাধীনতা সংগ্রামী। গোটা রাজ্য, গোটা দেশ, মেদিনীপুর তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ, কোনো সন্দেহ নেই। এই দেশ রক্ষা করা, স্বাধীনতা অর্জন করা এবং তারপর সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সার্বভৌমত্ব, প্রজাতন্ত্র, জাস্টিস, ইকুয়ালিটি, ফ্র্যাটার্নিটি, লিবার্টি, মানুষকে রক্ষা করতে হবে, দেশকে রক্ষা করতে হবে। ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই স্বপ্ন নিয়ে মানুষের স্বাধীনতা বছরের পর বছর গেছে, একটু এদিক ওদিক হতে হতে এখন সর্বনাশের মুখে এসে দাঁড়িয়েছে। এই নির্বাচন দুবারের পর তৃতীয়বার মোদিজি জিততে চায়। আমি পরে বলবো মোদিজি জেতার কোনো চান্স নেই। তৃতীয়বার মোদিজি জিততে চায়, যদি তৃতীয়বারের জন্য মোদিজি জেতে, আপনি লিখে রাখুন, পরের দফার ভোট দেবার অধিকার আমাদের থাকবে না। মানুষের সমস্ত অধিকারকে কেড়ে নেওয়া হবে। স্বৈরতান্ত্রিক একটা মনোভাবে মানুষকে ভাগ করে, মানুষের উপরে অত্যাচার চাপিয়ে দিয়ে ইতিমধ্যেই যা চলছে আমাদের দেখতে পাচ্ছি। ফলে এই লড়াই সাতাত্তরের চাইতেও অনেক গুরুত্বপূর্ণ লড়াই, দেশ রক্ষার লড়াই। বিজেপি না, আর বিজেপিকে সাহায্য করেছে যে তৃণমূল, সেই তৃণমূল না। ইব্রাহিম ঠিকই বলেছে, মাঠে যদি ঘাস থাকে বেড়া দিয়ে আপনি গরুকে আটকাতে পারবেন না। ঘাসের টানে গরু আসবেই, তৃণমূলের টানে গরু বিজেপি আসবেই। ঘাস নিয়ে দিতে হবে তৃণমূল বিজেপি, কাউকে কোনো সুযোগ দেওয়া যাবে না। এই লড়াইয়ের সৈনিক আমরা সবাই। আমাদের সেই দায়িত্বটা আমরা কি করে পালন করব সেটাই সবচাইতে বড় কথা। এবং এই কাজটা আমাদের সবার, আমাদের বুথ রক্ষা করতে হবে, আমাদের অঞ্চল রক্ষা করতে হবে, আমাদের ব্লক বিধানসভা রক্ষা করতে হবে। পঞ্চায়েতের ভোট যা ওরা করেছে তার শোধ তুলতে হবে, শোধ তুলতে হবে কড়ায় গন্ডায়। সেই ভোট আমাদের এই নির্বাচন, আমাদের গুরুদায়িত্ব পালন করতে হবে। কি চলছে আমাদের রাজ্য? আমি মার কাছে মাসির কথা বলে লাভ নেই, আপনারা কেউ আমার চেয়ে কম জানেন না।
গ্রাম লেখাপড়া বারোটা বেজে গেল, ছেলেমেয়েরা কাজকর্ম পাবে, চাকরি লেখাপড়া পর বারোটা বেজে গেছে। গরিব মানুষ রাজ্যের মধ্যে কাজ নেই, ভিন রাজ্যে চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক। ওই একশো দিনের কাজের আইনটাও আমাদের তৈরি। তখন একষট্টি জন বামপন্থী সাংসদ, প্রশান্ত এখানে বসে আছেন, আমিও ছিলাম তখন, লড়াই করে একষট্টি জন সাংসদ, ওরা বলল তোমরা কোন কোন দপ্তরের মন্ত্রী হবে? আমরা বললাম মন্ত্রিত্ব খুব গুরুত্বপূর্ণ, কিন্তু তার চাইতে শতধিক গুরুত্বপূর্ণ গরিব মানুষের অধিকার রক্ষা, একশো দিনের কাজের আইন, আমাদের গরিব মানুষকে বাঁচাতে হবে, সেই লড়াইটা আমাদের কাছে ছিল গুরুত্বপূর্ণ। সেই বাংলাটাকে ছারখার করে দিল। অসত্য, মিথ্যা, অনৈতিকতা, মানুষের কোনো অধিকার থাকবে না, পুলিশ রাজ চলবে, মেয়েদের কোনো নিরাপত্তা থাকবে না। সুকুমার সেনগুপ্তরা এই বাংলা চাননি, সর্বনাশ করে দিচ্ছে। এই তৃণমূলের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কোনো বিকল্প আমাদের নেই। তৃণমূলের একটা ভোট মানে আমার একটা পরাজয়, কোনো সন্দেহ সে ব্যাপারে নেই। একই রকম ভাবে বিজেপি, দিল্লি, সারা দেশ একেবারে সর্বনাশ, কোনো সন্দেহ নেই। আমাদের সংবিধানের সমস্ত যা আমাদের স্বাধীনতার পর তৈরি করা হয়েছিল সমস্তগুলোকে ছারখার করছে। ওগুলো পরে করতে বলবে, সমস্ত ছারখার করে দিচ্ছে। আমাদের লিবার্টি, প্রত্যেকটি ব্যক্তি মানুষের অধিকার কেড়ে নিচ্ছে। আমাদের সংবিধান সম্মত সংস্থাগুলো বারোটা বাজিয়ে দিচ্ছে। সিবি, ইডিআই সহ, সিবিআই, ইডি সহ। এই দেখতে পাচ্ছেন আজকে পাঁচটার মধ্যে দেবার কথা স্টেট ব্যাংকের কি রিপোর্ট বলুন তো? গোটা দেশের লোক লাল ঝান্ডা সিপিআইএমকে মাথায় তুলে রাখতে পারে। ইলেকটোরাল বন্ড মানে কোম্পানির টাকা, সেই কোম্পানির টাকা দল পাবে, কিন্তু কে দিচ্ছে আর কাকে দিচ্ছে কেউ জানতে পারবে না, গোপন। একমাত্র পার্টি সিপিআইএম, যারা প্রথম দিন থেকে বলেছিল মোদিজির অংশগ্রহণে সরাসরি দুর্নীতি, স্বাধীন ভারতে এত বড় সরকারি দুর্নীতি হয়নি। একমাত্র আমাদের পার্টি যে প্রথম দিন থেকে বিরোধিতা করেছে ইলেকটোরাল বন্ডে একটা নয়া পয়সা পার্টির ফান্ডে যাতে কেউ দিতে না পারে, ওই ব্যাংকে অ্যাকাউন্ট পর্যন্ত আমরা করিনি। বাই চান্স যদি কেউ দিয়ে দেয় আমরা নেব না। কোর্টের লড়াই করেছে আরো অনেকে, কিন্তু একমাত্র রাজনৈতিক দল সিপিআইএম। আজকে সুপ্রিম কোর্টকে বলতে হয়েছে আমাদের কথাটা ঠিক, হিসেব দিতে হবে। আজকে হিসেব দেওয়ার কথা, এখনো পর্যন্ত এসবিআই চুপটি করে বসে আছে। বোধহয় পাঁচটা পর্যন্ত দেওয়ার কথা ছিল, দিয়েছে কিনা আমি জানি না।
তাহলে সমস্ত সংস্থাগুলোকে বারোটা বাজিয়ে দিল, স্বাধীনতার মূল মন্ত্রটাকে বারোটা বাজিয়ে দিল। এই জিনিস চলে না। মোদিজি কি বলছেন? ম্যায় হু গ্যারান্টি। আরে আপনি কিসের গ্যারান্টি মশাই? বিদেশের টাকা না, গ্যারান্টি দেননি। অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা, আপনার গ্যারান্টি ফেল। বছরে দু কোটি বেকারের চাকরি, আপনার গ্যারান্টি ফেল। আপনার গ্যারান্টির কোনো মূল্য নেই।